পাওনা টাকা চাইতে গিয়ে খুন হলো এক পৌড়া, মাঠ থেকে উদ্ধার বস্তাবন্দি দেহ। শনিবার সকালে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ভরতপুর থানার গুন্দুরিয়া গ্রামে। মৃতের নাম দীনবন্ধু পাল। পরিবারের অভিযোগ, করুণা বাগদি নামে এক ব্যক্তির কাছে পাওনা টাকা চাইতে গেলে দীনবন্ধু পালকে খুন করে ওই ব্যক্তি। আর মাঠ থেকে বস্তাবন্দি মৃতদেহ উদ্ধারের পরেই গ্রামবাসীরা খুনি সন্দেহে করুণা বাগদিকে বেধড়ক মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে ভরতপুর থানার পুলিশ এসে করুণা বাগদিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। দীনবন্ধু পালের মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. জানা যায়, ভরতপুর থানার গুন্দুরিয়া গ্রামের বাসিন্দা দীনবন্ধু পাল মধুপুরের বাসিন্দা করুণা বাগদি নামে এক ব্যক্তির কাছে ছ হাজার টাকা পেতেন। শনিবার সকালে সেই পাওনা টাকা চাইতে গিয়ে দীনবন্ধু পাল খুন হয় বলে অভিযোগ। বাড়ি থেকে কিছুটা দূরেই মাঠে বস্তাবন্দি অবস্থায় উদ্ধার হয় দীনবন্ধু পালের মৃতদেহ। পরিবারের অভিযোগ, করুণা বাগদি নামের এক ব্যক্তির কাছে পাওনা টাকা চাইতে গেলে দীনবন্ধু পালকে খুন করে ওই ব্যক্তি। তারপরেই মৃতদেহ বস্তাবন্দি করে মাঠে ফেলে রাখা হয়। করুণা বাগদির বাড়িতে রক্তের দাগ দেখা যায় বলেও অভিযোগ। আর মাঠ থেকে বস্তাবন্দি মৃতদেহ উদ্ধারের পরেই গ্রামবাসীরা করুণা বাগদিকে খুনি সন্দেহে বেধড়ক মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে ভরতপুর থানার পুলিশ এসে করুণা বাগদিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে ও দীনবন্ধু পালের মৃতদেহ ময়না তদন্তের জন্য কাঁদি মহকুমা হাসপাতালে পাঠায়। কে বা কারা এই খুনের ঘটনায় জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এবং ওকে ধরে বন্দি করা হয়েছে।
ওই টাকা টাকা পেতো আপনার জেঠু?
টাকা পেতো ছ জেঠু।
কি নাম এনার নাম কি? টাকা চাইতে গেছিল?
এনার নাম দীনবন্ধু পাল। উনি টাকা চাইতে গিয়েছিলেন, বাড়িতে বলে গিয়েছে যে ওর কাছে কিছু টাকা পাবো, টাকা চেয়ে আনবো এবং ওই গানটাও শোনা হবে, আমার গান শুনতে গিয়েছিল। সন্দেহ নয় উনিই মেরেছেন, কেন ওনার বাড়ি টাকা চাইতে চেয়েছে, ওর বাড়ি হামিদপুর, করুণা নাম।
তার বাড়ি কোথায়? কার কার বাড়ি? কার বাড়ি?
আজ সকালে এসে দেখলাম লাশ এখানে পাশে কলাতলায় সারগাদার ওপরে একটা বস্তাবন্দি লাশ পড়ে আছে। তারপর পুলিশ নিয়ে গেছে। তারপরে মানে জানা গেল যে লাশ মানে যে মারা গেছে ভদ্রলোক, যে মার্ডার হয়েছে, তার বাড়ি গুন্দরিয়া, বয়স্ক লোক। কালকে সন্ধ্যের সময় এখানে এসেছিলো টাকা চাইতে নাকি। যে যে কোনো মার্ডারই তো খুব দুঃখজনক ঘটনা, তা না হয় বাঞ্ছনীয়, কিন্তু ঘটনা একটা ঘটে গেছে।
আচ্ছা,
এর পূর্ণাঙ্গ তদন্ত হোক, পুলিশ আছে, প্রশাসন আছে, প্রশাসনের উপর পূর্ণ আস্থা আছে আমাদের।
এই করুণা বাগদিকে গ্রেপ্তার করেছে পুলিশ?
এখনও পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই গ্রেপ্তারের।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, M D medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ।
রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X ray, E C G, U S G, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two triple eight triple seven নম্বরে।